গত বিধানসভা নির্বাচনে sonai বিধানসভা কেন্দ্রে প্রায় 72,000 ভোট পেয়ে AIUDF দল থেকে নির্বাচিত হয়েছিলেন বিধায়ক Karim Uddin Barbarbuiya সাজু। কিন্তু 5 বছর কার্যকাল পূর্ণ হবার আগেই দলীয় বিধায়ক থাকা সোনাইয়ের AIUDF টিকিটের জন্য পঞ্চায়েত নির্বাচনে কেউ আবেদন করেননি। তাই এবার পঞ্চায়েত নির্বাচনে সোনাইয়ের AIUDF এর নামগন্ধ নেই। এই নিয়ে সোনাইয়ের বিধায়ক Karim Uddin বড়ভূইয়াকে কটাক্ষ করলেন সমষ্টির প্রাক্তন বিধায়ক তথা congress নেতা aminul Haque laskar. তিনি বলেন, AIUDF এর টিকিট চাওয়া তো দূরের কথা, উল্টো বহু AIDF কর্মী congress এর টিকিট পেতে দৌড়ঝাঁপ করছেন।
AIDF আর congress এর মিত্রজোট ছিল, মিত্রজোটের AIDF এর তালাচাবি প্রতীক চিহ্নে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন।
বিগত বিধানসভা নির্বাচনে দেওয়া প্রতিশ্রুতি পালনে ব্যর্থতার জন্যই বিধায়ক Karim Uddin বড়ভূইয়ার জনপ্রিয়তা তলানিতে গেছে বলে মন্তব্য করেন aminul Haque.
আর ওই সময় আমি বিজেপিতে ছিলাম।
এফোর প্রার্থী ছিলেন। AIDF আর congress এর মিত্রজোট ছিল, মিত্রজোটের AIDF এর তালাচাবি প্রতীক চিহ্নে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। আর ওই সময় আমি বিজেপিতে ছিলাম। আর 2021-এ একটা বিশেষ করে মুসলিম অধ্যুষিত সমষ্টি, এখানে একটা বিজেপি বিরোধী একটা মানে হাওয়া ছিল। এই বিজেপি বিরোধী ভোট পেয়ে উনি নির্বাচিত হয়েছিলেন। আর নির্বাচিত হওয়ার পরে, নির্বাচিত হওয়ার প্রায় 4 দিন পর থেকেও উনি sonai সমষ্টির মানুষের সঙ্গে প্রতারণা শুরু করেছেন। প্রথম হয়েছে যে উনি নির্বাচনের সময় বারবার মুসলমানদেরকে ভয় দেখাইছেন, বিজেপির ভয়। আর নির্বাচিত হয়ে গিয়ে সংস্কৃতের শপথ নিয়েছেন, প্রথম প্রতারণা 4 দিনে। এরপরে যখন ইউপিএ জোট আর এনডিএ জোটের রাজ্যসভার প্রার্থী ছিল, উনি কিন্তু এনডিএ জোটের অর্থাৎ বিজেপির প্রার্থীরে রাজ্যসভার উনি ভোট দিয়েছেন এবং উনার যারা বিধায়ক এদেরকেও দিয়ে ভোট দিয়েছেন। এটা আরো একটা উনি সোনাইয়ের মানুষের সঙ্গে আরো একটা বেইমানি করেছেন। তারপরে রাষ্ট্রপতি ইলেকশনেও মিত্রজোটের প্রার্থীকে উনি ভোট দেননি, এনডিএর প্রার্থী বিজেপির প্রার্থীকে উনি ভোট দিয়েছেন। এর জন্য উনি মানে এইসব দেখে মানুষ ওনাকে একটা বিলেনের চরিত্র দিয়েছেন। উনি একজন বর্তমানে একটা বিলেন হয়েছেন। আর মূল কথা, উনি আগে কথা দিয়েছিলেন যে আমি বিধায়ক হওয়ার পরে আপনারা আমাকে 24 আওয়ার্স পাবেন, আমি 7 into 24 hour service দিব। কিন্তু বিধায়ক হওয়ার পরে বেশিরভাগ সময় উনি গৌহাটিতে থাকেন। ওনাকে তো সরজমিনে মানুষ পাননি, বরঞ্চ আপনার ফোনেও পাওয়া যায় না। এটা মানুষের খুব আছে, ফোনেও ওনাকে মানে পাওয়া যায় না। এর লাগিন এই ক্ষোভটা মানুষের ভিতরে আছে।
আর বিশেষ করিয়া লোকসভা ইলেকশনও বিজেপির হয়ে উনি দালালি করেছেন। আজকে Karimganj এর আমাদের congress এর প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরীকে হারানোর জন্য ওনার বিরাট একটা ভূমিকা ছিল। উনি ফিশারম্যান কমিউনিটিকে মুখ্যমন্ত্রীর কাছে নিয়ে উনি খিলঞ্জিয়া সার্টিফিকেট নিয়ে দিবেন বলে উনি ভোট বিভাজন করেছেন। মুসলিম ভোটকে বিভাজন করে, খিলঞ্জিয়া কিরান ভোট বিভাজন করে হাফিজ সাহেবকে হারাইছেন congress প্রার্থী। এই কথাটা সোনাইয়ের মানুষের মনে আছে, শুধু sonai নয়, বরাক উপত্যকার প্রত্যেক মানুষের মনে আছে যে বিজেপি থেকে AIUDF আমাদের কাছে বহুত বেশি ক্ষতিকারক। আর বিশেষ করে মানুষের মনে আঘাত করেছে যে অ্যাসেম্বলি ডিলিমিটেশন, অ্যাসেম্বলি ডিলিমিটেশনে উনি বিজেপির সঙ্গে মিলে, যেটা আজকের দিনে উনাকে নিয়ে 8 জন বিধায়ক আছেন, মুসলিম বিধায়ক, congress ইউডিএফ মিলিয়ে, আগামী 2026-এ উনি 8কে 4 করেছেন। উনি ডিলিমিটেশন, বিশেষ করে sonai তো ডিলিমিটেশন ওনাকে সঙ্গে নিয়েও করা হয়েছে, আর ওই ডিলিমিটেশনে বিজেপিকে উনি সাহায্য করেছেন। ওই কথাটা মানুষের মনে আছে, সাধারণ মানুষের মনে খুব আঘাত করেছে যে উনি আমাদেরকে বড়কলা সমষ্টিকে শেষ করেছেন, কাটিগড়া সমষ্টিকে শেষ করেছেন, sonai সমষ্টিকে একটা মুসলিম ডাম্পিং সমষ্টি করেছেন বিজেপির সঙ্গে মিলে। ওই কথাটা একবারে আবাল বৃদ্ধ সবের কাছে একটা জানা আছে, আর সব মিলে বলছেন যে Karim Uddin Barbarbuiya আমাদের বিধায়ক না, Karim Uddin Barbarbuiya বিজেপির বিধায়ক। এর জন্য আজকে উনি বর্তমানে সোনাইয়ের বিধায়ক না, সোনাইয়ের একটা বিলিং। আজকে দেখুন পঞ্চায়েত ডিলিমিটেশন যেটা হয়েছে, পঞ্চায়েত ডিলিমিটেশনে এমএলএ এর বিরাট ভূমিকা থাকে। এই পঞ্চায়েত ডিলিমিটেশনে বিজেপিকে সন্তুষ্ট করার জন্য 24টা জিপি থেকে উনি 18টা জিপি করেছেন। আপনি শুনলে অবাক হবেন যে সোনাইতে এক একটা জিপি 15,000 16,000 পপুলেশন দিয়ে এক একটা জিপি আছে, অন্যান্য সমষ্টিতে 3,000 পপুলেশন দিয়েও জিপি আছে। সোনাইতে এক একটা গ্রুপ মেম্বার 2700 2800 ভোট দিয়ে গ্রুপ মেম্বার আছে। ওইগুলা একমাত্র উনি বিজেপির সঙ্গে মিলিয়ে বিজেপিকে সন্তুষ্ট করার জন্য সোনাইকে যেভাবে অ্যাসেম্বলি ডিলিমিটেশন ধ্বংস করেছেন, ঠিক একইভাবে পঞ্চায়েত ডিলিমিটেশন উনি ধ্বংস করেছেন। আজকে দেখেন উনি সোনাইয়ের মানুষকে কথা দিয়েছিলেন যে ইলেকশন নির্বাচনের আগে আগে কোভিডের সময় মেডিকেল কলেজের গেট বন্ধ হয়েছিল, পূর্ব সাইডের গেট। উনি বলছিলেন যে আমাকে আপনারা বিধায়ক করেন, বিধায়ক হওয়ার এক সপ্তাহের ভিতরে আমি গেট খুলে দেবো। আজকে 4.5 বছর হওয়ার পথে মেডিকেল কলেজের গেট খুলেনি। আজকে সোনাইয়ের মানুষের, বিশেষ করে বারিকনগরের মানুষ, আজকে একটা মিনি স্টেডিয়ামের জন্য 25 বিঘা ওদের জমি দান করেছেন। একই সময়ে দলাই এবং লক্ষ্মীপুরেও এইভাবে জমিন দান করা হয়েছিল। লক্ষ্মীপুর দলাইতে দুইটা স্টেডিয়াম হয়েছে, অর্থাৎ এরপরেও কিন্তু বারিকনগরের স্টেডিয়াম হয়নি, এখনো হয়নি, আর হবেও না। আজকে দেখেন, বিশেষ করে আপনারা জানেন যে sonai একটা এডুকেশনাল হাব ছিল, যেটা মরহুম মইনুল হক চৌধুরী সমষ্টি ছিল। মইনুল হক চৌধুরী সাহেব ধুবড়ি থেকে সাংসদ হয়েছেন, মন্ত্রী হয়েছেন, মেডিকেল কলেজ sonai সমষ্টিতে করেছেন, ইঞ্জিনিয়ারিং কলেজ sonai সমষ্টিতে করেছেন, ভেটেরিনারি কলেজ sonai সমষ্টিতে করেছেন, আজকে ইউনিভার্সিটি sonai সমষ্টিতে ছিল। এইগুলো আজকে sonai সমষ্টিতে নাই। এগুলো এখন বিশেষ করে বড়কলা এবং দলাইতে আছে, বিশেষ করে বেশি বড়কলাতে আছে। আর বেশ কিছু high school, higher secondary school আজকে sonai সমষ্টিতে নাই, যেমন ইয়াসিন চৌধুরী হাই স্কুল sonai সমষ্টিতে ছিল, এটা এখন আপনার শিলচর সমষ্টিতে। আজকে বরাখাই হাই স্কুল এটা গেছে আপনার বড়খলাতে, স্বর্ণলক্ষ্মী হাই স্কুল গেছে বড়খলাতে, লক্ষ্মীচরণ হাই স্কুল গেছে দোলাইতে। এইসব জিনিস মানুষের মনে খুব আঘাত করেছে। এর জন্য আজকের দিনে এই পঞ্চায়েত নির্বাচনে একজন ন্যূনতম একজন প্রার্থীও উনি দিতে পারেননি AIUDF থেকে, একজন এপি সদস্য, একজন জেডপিসিও দিতে পারেননি। কারণ উনার যারা সমর্থিত ব্যক্তিরা, ওরা AIUDF এর টিকিট না চেয়ে congress এর টিকিট চেয়েছেন। এত এত গ্রাফ ডাউন হয়েছে। আর Karim Uddin Barbarbuiya গ্রাফ ডাউন কিন্তু এখন হয়নি। আজকে দেখবেন আপনার নির্বাচনের এক বছরের ভিতরে সোনাবাড়িঘাট বাই ইলেকশন হয়েছিল, পঞ্চায়েত বাই ইলেকশন হয়েছিল। আর ওই সোনাবাড়িঘাটটা ওনার শ্বশুর বাড়ির জিপি, ওখানে উনি শতকরা 90% ভোট পেয়েছিলেন 2021-এ। আর যখন উপনির্বাচন হয় ওখানে ওনার AIUDF এর প্রার্থী 3 নম্বর হয়েছেন, একজন নির্দল প্রার্থী জিতেছেন, congress 2 নম্বর হয়েছিল, উনি 3 নম্বর হয়েছেন। এরপরে মিউনিসিপ্যালিটি ইলেকশন হয়েছিল sonai মিউনিসিপ্যালিটি, sonai মিউনিসিপ্যালিটিতেও 11 জনের মধ্যে উনি 3 জন দিতে পেরেছেন। এখানে বিজেপি মানে মানে বোর্ড গঠন করতে পেরেছে, আমি আমার নেতৃত্বে বোর্ড গঠন করেছে। আজকে এই পরিস্থিতি ওনার আছে। দেখেন আজকে দেখেন সোনাইতে একটা মানে ঐতিহ্যপূর্ণ একটা হায়ার সেকেন্ডারি স্কুল আছে, যার অনেক বড় সোনাইয়ের এটা লিগেসি, নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুল। 1943-তে এটা হয়েছিল, মানুষ জায়গা দান করেছিলেন। আজকে এই নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুলে স্থানান্তরিত করে এখানে মার্কেট কমপ্লেক্স করার জন্য উনি প্রস্তুত নিয়েছিলেন। ওই কথাটা মানুষকে বিরাট আঘাত দিয়েছে যে এটা শিক্ষা প্রতিষ্ঠানকে সরিয়ে মার্কেট কমপ্লেক্স করার নজির ভারতবর্ষে নাই। মার্কেট কমপ্লেক্স ভেঙ্গে স্কুল কলেজ হয়েছে, এটার নজির আছে, কিন্তু স্কুল ভেঙ্গে মার্কেট কমপ্লেক্স করার নজির আজকে নাই। এটা উনি করার চেষ্টা করেছেন, ওই কথাটা মানুষের মনে আঘাত করেছে। আজকে দেখেন স্বাধীন বাজার হাই স্কুলে মডেল হাই স্কুল করার জন্য 7 কোটি টাকা স্যাংশন হয়েছিল, উনি শিলান্যাস করেছিলেন। এরপরে ওই টাকাটা উনি রাখতে পারলেন না, ওই টাকা চলে গেল দলাইতে। ওই কথাটা মানুষের মনে আঘাত করেছে যে মানে যোগ্যতার অভাবে অযোগ্য নেতা হিসাবে, অযোগ্য নেতার জন্য আজকে এটা হয়েছে। আমি বিধায়ক ছিলাম, আমার বিধায়কের সময় আজকে 30 কোটি টাকাতে দক্ষিণ মনপুর বরিলা টিল্লাতে আমি স্কুল কাম কলেজ করেছি। আমি বিধায়ক থাকা অবস্থায় শিলডুবিতে আমি রেসিডেন্সিয়াল ওমেন কলেজ করেছি, সায়েন্স এন্ড মিউজিয়াম প্ল্যানেটোরিয়াম করেছি, থার্ড গ্রেড ট্রেনিং সেন্টার করেছি, অনেক স্কুল কলেজকে ইনফ্রাস্ট্রাকচার আমি ঠিক করেছি। কিন্তু আজকে জেলা যেটা আসলো ওটাও রাখতে পারলেননি, ওটাও চলে গেল। এর জন্য আজকে ওনার যেটা পরিস্থিতি, উনি আর সোনাইতে আর বিধায়ক না, একটা সোনাইয়ের বিধায়ক। এর জন্য ওনার যারা মানুষ, ওনার একবারে লেফট হ্যান্ড রাইট হ্যান্ড, এরা কিন্তু এআইইউডিএফ এর টিকিট না নিয়ে congress এর টিকিট নেওয়ার জন্য ব্যস্ত ছিলেন। কিন্তু congress তো একটা দল, হঠাৎ করে যে দল তোমাকে বিধায়ক করেছে ওই দলকে শেষ করার জন্য তুমি চক্রান্ত করেছিলে, আর ওই দল ফিরিয়ে আরেকবার তোমার ব্যক্তিকে টিকিট দিবে কখনো না। এর জন্য এগুলা মানুষের মনে আঘাত করার জন্য একজন ব্যক্তি, একজন ছোট প্রতিনিধি হোক বড় প্রতিনিধি হোক, কেউ কিন্তু এআইইউডিএফ এর টিকিট নিতে রাজি হননি। এর জন্য আজকে Karim Uddin Barbarbuiya 72,000 ভোট পেয়ে বিধায়ক হওয়ার পরে 5 বছর বাদে ওনার গ্রাফ এত বেশি ডাউন হয়েছে যে একজন ব্যক্তিকে উনি টিকিট মানে নিয়ে খেলার জন্য রাজি করাতে পারেন। এর জন্য করিমউদ্দিন আজকে এই অবস্থায় গিয়েছেন যে করিমউদ্দিন মানুষের দিন গুনতেছে। আজকে আপনারা শুনেছেন যে এক সময় কোনো একজন প্রার্থীকে ভোটের সময় আপনার মানুষ খালিজ কলেজ দিয়ে আঘাত করেছিল। এখন কিন্তু করিমউদ্দিনকে খেদানোর জন্য আগামী নির্বাচনে মানুষ প্রস্তুতি নিচ্ছে। একজন ব্যর্থ, একজন নির্লজ্জ, একজন অযোগ্য, যার নিজে নিজেকে নিয়ে প্রতারণা করেছে। আজকে ওনার যে শিক্ষাগত যোগ্যতা নিয়ে যেটা চ্যালেঞ্জ ছিল, আজ প্রায় 4 বছর, 4.5 বছর হওয়ার পথে একবারে ওনার সার্টিফিকেট দেখাতে পারেননি। উনি বলছিলেন আমার এগেনস্টে 10 কোটি টাকার কেস করবেন। আমি চ্যালেঞ্জ করেছিলাম, 10 কোটি না, 100 কোটি টাকার করো, আগে তুমি প্রমাণ করতে হবে তোমার মান আছে। উনি ফেস করতে পারলেন। উনি বলছিলেন যে দক্ষিণ মনপুরেতে আমি 48 কোটি টাকা একটা, 48 লক্ষ টাকা একটা রাস্তায় আমি আত্মসাৎ করেছি। আমি চ্যালেঞ্জ করেছিলাম যে তোমার যদি হিম্মত হয় তুমি প্রমাণ করো, প্রমাণ করতে পারলেন না। উনি মৃত ব্যক্তিদেরকে নিয়েও রাজনীতি করেন। আজকে দক্ষিণ মনপুর বাগা মানে মধুরবন্দি গাঁয়ে নৌকা অ্যাক্সিডেন্ট হয়ে 6 জন মানুষ মারা গেছেন, দুঃখজনক ঘটনা। ওটা নিয়ে উনি রাজনীতি করেছেন, বলছেন আমি ওদেরকে নামে রাস্তা দেব। আপনারা জানেন, সব মানুষই জানে, আমিও জানি, একটা সরকারি রাস্তা নামাঙ্কিত করতে হলে এই বিধায়ক এটা প্রস্তাব দিতে হয় অ্যাসেম্বলিতে। ওনার এই কথা অ্যাক্সিডেন্টের পরে পাঁচবার মানে অ্যাসেম্বলি বসেছে, একবার ওই রাস্তার নাম নামাঙ্কিত করার জন্য প্রস্তাব দেননি। শুধুমাত্র গরিব মানুষের, আজকে মৃত মানুষকে দিয়ে গিয়ে আবেগিক খেলা খেলেন। ওই আবেগিক খেলাটা মানুষ ধরতে পেরেছে। এর জন্য আগামী দিনে করিমউদ্দিনের কি অবস্থা হয় আপনারা দেখবেন। কারণ আমি ইলেকশন খেলেছি 2016-তে, 2016-তে 44,000 ভোট পেয়ে বিধায়ক হয়েছি, আর 2021-এ আমি 54,000 ভোট পেয়েছি, 10,000 ভোট বেড়েছে। আর উনি 72,000 ভোট পেয়ে বিধায়ক হয়েছেন। আগামী 2026-এ দেখবেন উনি হয়তো 2000 ভোটও পাবেন না, এই অবস্থা ওনার হবে। কারণ উনি যে কি সার্টিফিকেট নিয়ে এইবার ইলেকশন খেলবেন, ওটাই সবচেয়ে প্রশ্নবোধক চিহ্ন। কারণ গত 2016-তে উনি বলেছিলেন উনি ইঞ্জিনিয়ার, আর 2021-এ বলেছেন উনি চৌধুরী চরণ সিং থেকে বিএ পাস করেছেন। আগামীতে উনি বলতে পারেন হয়তো 2026-এ যে খেলেন উনি মুন্নাভাই এমবিবিএস, হয়তো ডাক্তার বলতে পারেন, নাহলে অ্যাডভোকেট বলতে পারেন। কারণ উনার সার্টিফিকেট বানানোর জন্য আর ইউনিভার্সিটি যেতে হয় না, ওনার ঘরে ডাইস আছে, ডাইস দিয়ে বানিয়ে দেন। এর জন্য শিক্ষারও মর্যাদা দেননি। এর কারণে আগামীতে দেখবেন, আপনাকে বলছি যে করিমউদ্দিনের অবস্থা কি হয়, এই কথা মানুষ অপেক্ষা করতেছে।